সেই এই ঐক্যবদ্র ছাত্র সংসদ যেটি পাঁচটি ছাত্র সংসদ নিয়ে গঠিত হয়েছে সেই লিখিত বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি বিসমুল্লাহ রহমান রাহিম বর্তমান সময়ে বাংলাদেশ একটি ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে পুরনো ও বৈষম্যমূলক রাষ্ট্র কাঠামো চিরতরে বিলুপ্ত করে একটি ন্যায়ভিত্তিক নিরাপদ ও জবাবদিহিমূলক বাংলাদেশ বিনির্মাণ আজ বাংলাদেশের আপামার ছাত্র জনতার সুদৃঢ় আকাঙ্ক্ষা জুলাইয়ের জুলাইয়ের বিপ্লবের মধ্য দিয়ে জনগণ যে নয়া বন্দোবস্ত ও ভিত্তিক রাষ্ট্রের স্বপ্ন রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখেছে গণভোট সেই স্বপ্নকে সাংবিধানিক ও গণতান্ত্রিক স্বীকৃতি দেওয়ার সবচেয়ে কার্যকর মাধ্যম গণভোট গণভোটে হ্যাঁ কে বিজয়ী করার মাধ্যমে জুলাইয়ের অসমাপ্ত বিপ্লবে ছাত্র জনতার রক্তাক্ত সংগ্রামকে একটি একটি স্থায়ী ও প্রাতিষ্ঠানিক বিপ্লবের রূপ ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হবে আমরা বিশ্বাস করি হ্যাঁ মানে কেবল একটি ভোট নয় হ্যাঁ মানে একটি নিরাপদ বাংলাদেশ বৈষম্যহীন সমাজ এবং জনগণের অধিকার নিশ্চিত করার পক্ষে দৃঢ় অবস্থান বাংলাদেশের ছাত্র সমাজ বরাবরই দেশের প্রতিটি সংকটময় মুহূর্তে দায়িত্বশীল ও অগ্রণী ভূমিকা পালন করে এসেছে তার ওই ধারাবাহিকতায় দেশের স্বনামধন্য পাঁচটি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ তথা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র শিক্ষার্থী সংসদ ডাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ ছাত্র সংসদের ব্যানারে বাংলাদেশের বিভাগীয় শহর সমূহে গণভোটে হ্যাঁ পক্ষে গণজমায়েদের গণজমায় কর্মসূচির ঘোষণা দিচ্ছে এই গণজমায়েতের মাধ্যমে আমরা শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক উপায়ে সকল শ্রেণী পেশার মানুষকে গণভোটে হ্যাঁ পক্ষে অবস্থান নেওয়ার আহ্বান জানাবো কারণ রাষ্ট্র গঠনের এই ঐতিহাসিক আমাদের জনগণকেই নিতে হবে গণভোট শুধুমাত্র একটি রাজনৈতিক প্রক্রিয়া নয় এটি জনগণের সরাসরি মত প্রকাশের সাংবিধানিক অধিকার তবে এই অধিকার তখনই অর্থবহ হয় যখন জনগণ ভয় ও সচেতন পরিবেশে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পায় গণভোটে হ্যাঁ এর পক্ষে আয়োজিত এই গণজমায়তের উদ্দেশ্য হল গণ গণভোটের গুরুত্ব জনগণের সামনে স্পষ্ট করা বিভ্রান্তি উ ভয়ে রাজনীতির অবসর ঘটানো এবং রাষ্ট্র সংস্কারের পক্ষে একটি সুসংহত গণসচেতনতা গণসচেতনতা গড়ে তোলা আমাদের প্রথম কর্মসূচি হ্যাঁ এর পক্ষে সিলেট বিভাগীয় গণজমায়েত তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ উনতিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার হ্যাঁ এর পক্ষে আমাদের প্রথম কর্মসূচি হলো উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার দুপুর দুইটা আগামীকাল আগামীকাল উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার দুপুর দুইটায় সিলেটের বন্দর বাজারে কোর্ট পয়েন্ট এলাকায় আমাদের সিলেট বিভাগীয় গণজমায়ে অনুষ্ঠিত হবে আগামীকাল ইনশাল্লাহ এই কর্মসূচির মাধ্যমে আমাদের কর্মসূচি শুরু হবে পর্যায়ক্রমে দেশের সকল বিভাগীয় শহরে এ ধরনের গণজমায়েত কর্মসূচি ঘোষণা করা হবে উক্ত গণজমায়ের সমূহে ডাকসু চাকসু রাকসু চাকসু ও যক্ষশো নির্বাচিত ছাত্র প্রতিনিধিবৃন্দের পাশাপাশি উপস্থিত থাকবেন জুলাই শহীদ পরিবারের সদস্য আহত যোদ্ধাগণ মসজিদের ইমাম মন্দিরের পুরোহিত এবং সমিতির সভাপতি এবং শিল্পকলা একাডেমির সভাপতি সভাপতি শ্রমিক সমাজের প্রতিনিধি শিক্ষক ডাক্তার সহ সকল পেশাজীবীর প্রতিনিধিবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন দল মত নির্বিশেষে সারা দেশের সকল ছাত্র ও সাধারণ জনগণকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে এই কর্মসূচি সফল করার উদত্ত আহ্বান জানানো যাচ্ছে ঐক্যবদ্ধ ছাত্র সংসদ তথা পাঁচটি ছাত্র সংসদের সম্মিলিত এই উদ্যোগের পক্ষ থেকে সকল পেশার শ্রেণীর পেশার সকল বয়সের মানুষকে আমাদের বিভাগীয় কর্মসূচি সমূহকে সমূহকে বাস্তবায়ন করবার জন্য অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কর্মসূচি ঘোষণা শেষ করছি সবাইকে ধন্যবাদ বর্তমান টিভি সত্য প্রচারের দুর্বার এগিয়ে চলা